আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Abdullah S S steel YouTube channel. আমি Mohammad Nasir Khan, Abdullah S S steel থেকে বলছি। আপনারা দেখছেন Abdullah S S steel YouTube channel. এখানে দেখতেই পাচ্ছেন অ্যাঙ্গেলের মধ্যে আকাশি কালার রং করা হয়েছে এবং টালি টিনের নিচে হিট পুম ছাড়া আমরা সম্পূর্ণ টিনগুলো ব্যবহার করতেছি। এখানে কিন্তু অ্যাঙ্গেলের নিচে আরএফএল প্লাস্টিকের ভোট দেওয়া আছে, যাতে করে অ্যাঙ্গেল এবং টিন একসাথে না হয়। আপনারা চাইলে সারা বাংলাদেশে এরকম লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন বসানোর কাজগুলা আমাদের মাধ্যমে করাতে পারেন। আমাদের লোকেশন কিশোরগঞ্জ জেলা সদর থানা, বিন্নাটি বাজার, আবদুল্লাহ এস এস স্টিল। আমরা সারা বাংলাদেশে যে বাড়ির চাল তৈরির কাজটি করে থাকি তার মধ্যে অন্যতম একটি টিনের কালার, এগুলো হচ্ছে টালি টিন। এই টিনটি অনেক ভালো এবং অনেক টিকনেসে মোটা। এরকম হাই কোয়ালিটির টিন দিয়ে যদি আপনার বাড়ির চাল তৈরি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আবদুল্লাহ এস এস স্টিল। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এখন পর্যন্ত যারা আমাদের Abdullah S S steel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন